আপনারা দেখুন এখানে সিলভার মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ এই বিল বাওর থেকে এখানে রপ্তানি করা হয়। এই মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারে ভিডিওগুলো দেখাচ্ছি, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। আপনারা দেখুন এখানে গ্লাস কাপ মাছ, মিরকে মাছ, রুই মাছ, কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে মাছ ওয়েট করা হচ্ছে, এখানে আল্লাহর দানে মাছ মাপা হচ্ছে, আপনাদের মাছ মাপা দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে কাটাই মাছ মাপা হয়। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের দেখাচ্ছি এখানে অজস্র পাইকারের চাপ। মাছের বাজার অবশ্যই আজকেও কুমা, সোমবার বলে মাছের বাজার কুমা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। একটা সিলভারের ওজন পাঁচশো গ্রাম, বেচা কিনা হচ্ছে একশো খালি আশি টাকা কেজি। পাঁচশো গ্রাম ওজনের সিলভার মাছ বেচা কিনা। আপনারা দেখুন একটা ট্যাবলেটের ওজন এক কেজি, বেচা কিনা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কিনা দেখাচ্ছি একশো পঞ্চাশ টাকা কেজি বেচা কিনা হচ্ছে। তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কিনা দেখাচ্ছে। আপনারা দেখুন আপনাদের তেলাপিয়া মাছ বেচা কিনা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। ব্রিগেড মাছ একশো বিশ টাকা কেজি বেচা কিনা হচ্ছে। আপনাদের রুই মাছ, গ্লাস কাপ মাছ বেচা কিনা দেখাচ্ছি। সব ধরনের মাছই বেচা কিনা দেখাচ্ছি, সব ধরনের মাছের নিলাম দেখাবো। গাইজ ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আর একটা গ্লাস কাপের ওজন পাঁচ কেজি, বেচা কিনা হচ্ছে তিনশো টাকা কেজি। আপনাদের তিনশো টাকা কেজি গ্লাস কাপ মাছ বেচা কিনা দেখাচ্ছি। আপনারা দেখুন বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। ট্যাবলেট মাছ একশো সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। সিলভার মাছ একশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের সব ধরনের মাছই বেচা কেনা দেখাচ্ছি এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে। আপনারা দেখুন দুটাই কেজি মাছ একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে।
একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি দাম আছে
আপনাদের রুই মাছ নিলাম দেখাচ্ছে একশো আশি টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে।
একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি। আর কমের না আপনারা দাম।
গাইস আপনারা দেখুন, আপনারা দেখুন আপনার বাজারে সব বাজার মিলে বিশ কেন গাড়ি ঢুকেছে। মাছের বাজার অবশ্যই আজকেও কুমা। সুপ্রিয় দর্শক বিন্দু, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করেন। আপনারা দেখুন এই মাছ বাজারের আয়তন দেখাচ্ছে, শত শত পাইকের এই শীতের দিনে সুন্দর পরিবেশে মাছ কিনা বেচা করতেছে। এখানে একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বলে পঞ্চাশ টাকার মাথায় যে বলবে তার নামে মাছ দিতে হবে। এখানে বিশ তিরিশ জন এক জায়গা মিলে মাছের নিলাম উঠোয়, যে কি মাছ কি দামে নিলাম ওঠে আপনাদের দেখাবো। আপনারা দেখুন এখানে বিশ কুড়ি জন মিলে একবারে নিলাম উঠেছে। মিরকে মাছ একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের মাছের নিলাম দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে ট্যাবলেট মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন এখানে তেলাপিয়া মাছ, তারপরে সিলভার মাছ, এখানে অক্সিজেনের ট্যাঙ্কির মধ্যে মাছ নামাইয়ে সিগারেট করে মাছ নিলাম ধরা হয়। গাইজ ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে। আপনারা দেখুন এখানে বিল পুঁটি বেচা কিনা হচ্ছে, বিল পুঁটি বেচা কিনা দেখাচ্ছি, এই রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। বিল পুঁটি দেড়শো টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিলের দেশাল পুঁটি মাছ বেচা কিনা দেখাচ্ছি দেড়শো টাকা কেজি। এখানে বড় বড় রুই মাছ আছে, কাতল মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। এখানে এই পাইকারি মাছ বাজার থেকে প্রত্যেকটা জেলায় এখানে মাছ সাপ্লাই দেওয়া হয়। সুপ্রিয় দর্শক বিন্দু, এখানে বেশিরভাগ মাছ সাতক্ষীরা জেলার থেকে আমদানি করা হয়। এখানে একটা সিলভারের ওজন দেড় কেজি বেচা কেনা হচ্ছে একশো বিশ টাকা কেজি। আপনাদের মাছের বাজারের আহ দর দাম দেখাচ্ছি যে কি মাছের কি দর আপনাদের দেখাচ্ছি। গাইজ ভালো লাগলে কমেন্ট করুন।